আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি একটা এক্সপেরিমেন্ট করছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা যদি কখনো প্রথম ফার্স্ট টাইম বানান তাহলে এরকম হবে ইনশাল্লাহ। তো দেখুন কিভাবে বানালাম, একদম জীবনের ফার্স্ট টাইম কিন্তু আমি ট্রাই করছি। এখানে আমি এক কেজি দুধ নিয়ে নিয়েছি, একদম খাঁটি দুধ। কিছুক্ষণ গরম করে নিয়েছি, একদম একটা বলক আসলে এর ভিতরে আমি দিয়ে দেবো ভিনেগার, অল্প অল্প করে ভিনেগার দিয়ে দিব। আপনারা চাইলে লেবুর জুসটা দিয়েও কিন্তু এটাকে কাটাতে পারেন। তো আমার কাছে লেবু ছিল না, আমি ভিনেগার দিয়ে কিন্তু দুধটাকে ফাটিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন দিব আর কিন্তু সাথে নাড়া দিব, না হলে কিন্তু ভালোভাবে ছানাটা কাটবে না। এখানে আমি এক কেজি দুধ নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। আর একদম পিওর দুধটাই নেবেন, যেটা আগে থেকে জাল দেওয়া না বা সর উঠানো না, একদম খাঁটি সেটা নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি অল্প অল্প দিয়েছি, আর একটু ছানাটা কাটতে একটু সময় নেবে। তো দেখতেই থাকেন, এই যে আমি একদম তিনবারে কিন্তু দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম ছানাটা কেটে গিয়েছে, একদম খাঁটি দুধ ছিল এটা। এক কেজি পরিমাণে নিয়েছি, যেহেতু প্রথম এক্সপেরিমেন্ট করব তার জন্য একটু কমই নিয়েছি। ভয়ে ভয়ে ছিলাম যে হবে কি না, কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারাও চাইলে কিন্তু এটা বানাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ছানাটা কাটার পর কিন্তু বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, সাথে সাথেই নামিয়ে ফেলতে হবে। তো এই যে নামিয়ে একটা আমি সাদা কাপড়ে ঝরিয়ে নিয়েছি, আপনারা চাইলে স্ট্রেনারও করতে পারেন, কাপড়ে করলে বেশি ভালো। এখন এটাকে আমি ভালোভাবে একটু গরম থাকতে কিন্তু হাতের সাহায্যে ভালো করে মথে নিব। তো দেখতে থাকেন, আর আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই যে আমি হাতের সাহায্যে ভালোভাবে মথে নিচ্ছি। আর আপনারা যদি বাসায় কেউ ট্রাই করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এখানে আমি দুইটা ভাগে ভাগ করে নিব, একটু অল্পটা একটু সাইডে রেখে দিব। এখানে আমি দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে এখন ভালোভাবে কিন্তু মথে নিতে হবে। চিনিটা দিলে পানি ছাড়বে, তার জন্য কিন্তু আমি ওইটুক ছানা সাইডে রেখে দিয়েছি যাতে পরে আমি এটার সাথে মিশাতে পারি, তাহলে শক্ত হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি একদম ভালোভাবে মথে নিয়েছি। আগে থেকে ফ্রাই প্যান একটা বসিয়ে দিয়েছিলাম, এখন ফ্রাই প্যানের উপর আমি এই মথা ছানাটাকে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, অনবরত লাড়তে থাকবে, না হলে ফ্রাই প্যানের নিচে কিন্তু ছানাটা ধরে যেতে পারে। তো এই যে আমি একটু একটু করে চিনি দিচ্ছি, আর কাঁচাগোল্লায় কিন্তু তেমন একটা চিনির প্রয়োজন হয় না, তাও আপনারা চাইলে মিষ্টিটা কমিয়ে বাড়িয়েও দিতে পারেন।
দেখতে পাচ্ছেন এটা ফ্রাই প্যানে দেওয়ার কারণে কিন্তু আর চিনির কারণে এটা কিন্তু গলে যাচ্ছে, চিনিটা গলে কিন্তু পানি ছাড়ছে। আমি আর কিছুক্ষণ চুলায় রেখে কিন্তু নামিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি একদম, এটা কিন্তু পুড়ে ফেলা যাবে না। একটু গরম থাকা অবস্থায় কিন্তু আমি ওইটা এটার সাথে মিশিয়ে দিব, না হলে কিন্তু পরবর্তীতে মিশতে চাইবে না। একটু গরম থাকা অবস্থায় মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি সুন্দর করে এটার সাথে ছানাটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দর একটা গোল করে নিয়েছি। এক কেজি দুধের ছানায় যে কয়টা মিষ্টি হবে আমি সেরকম করে কিন্তু এখন কেটে নিব ছুরির সাহায্যে, তাহলে একটা মেজারমেন্টটা ঠিক থাকবে, মিষ্টিটাও সুন্দর গোল হবে, সবগুলো একই সাইজের হবে। এই সেরকম করে কিন্তু আমি এখানে কেটে নিলাম। এখানে আমার এক কেজি দুধের ছানায় ষাটটা কাঁচাগোল্লা হয়েছে। এখন হাতের সাহায্যে ভালোভাবে এগুলোকে গোল করে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে আমি এক হাতের সাহায্যে করতে চেয়েছিলাম, বাট এটা এক হাতের সাহায্যে গোল হয় না, তাই আমার পরবর্তীতে আমি দুই হাত দিয়ে কিন্তু করে নিলাম।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি এখন একে একে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আর এই মিষ্টিগুলোকে এখন যে কাজটা করব, গুঁড়া দুধের উপর এটাকে গড়িয়ে নিব যাতে উপরটা দেখতে অনেক সুন্দর হয়। আপনারা চাইলে কিন্তু এর উপরে কিছু জাফরানও দিয়ে দিতে পারেন, সেটা দেখতে কিন্তু আরও অনেকটাই সুন্দর হবে। তো আমার কাছে ছিল না, আমি দিতে পারি না, আপনারা চাইলে দিতে পারেন। আর এটা প্রথম আমি তৈরি করেছি, এতটা ভালো হবে সেটা আমি বুঝতে পারিনি। আপনারাও চাইলে কিন্তু এরকম একটা কাঁচাগোল্লা তৈরি করে নিতে পারেন খুব সহজে বাসায়। তো এখন একে একে আমি সবগুলো সাজিয়ে দিচ্ছি। এটা প্রায় এক ঘন্টার মতো আমি নর্মাল ফ্রিজে রাখবো, তাহলে কিন্তু এটার একটু শক্ত হয়ে যাবে আর খেতেও অসম্ভব সুন্দর হবে। এই যে দেখতেই পাচ্ছেন এক ঘন্টা পর কাঁচাগোল্লাটা কিন্তু কতটা পারফেক্ট হয়েছে আর খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।